এবারের বন্যায় ব্যাপক ক্ষতি পাথারকান্দির বিভিন্ন সরকারি দপ্তরে। পাথারকান্দির ভূবাসন অফিসে ক্ষতিগ্রস্ত গুরুত্বপূর্ণ 81টি ম্যাপ এবং ছটি চিটাবুক। বন্যার জল নামলেও এখনো অনেক দপ্তরে স্বাভাবিক কার্যক্রম শুরু হয়নি পাথারকান্দিতে। পূর্বাঞ্চল প্রতিদিনকে জানালেন পাথারকান্দির সার্কেল অফিসার বলিন বাবা বালারি। পাথারকান্দিতে সাম্প্রতিক বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও এখনো পুরোপুরি স্বাভাবিক হয়নি সরকারি দপ্তরের কাজকর্ম। বন্যার জলে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছে ভূবাসন আধিকারিকের কার্যালয় সহ পাথারকান্দির একাধিক সরকারি অফিস। পাথারকান্দি অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্ট অফিসে মোট 81টি ম্যাপ এবং ছটি চিটাবুক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানালেন সার্কেল অফিসার বলিন বাবা বালারি। গত 1 জুন পাথারকান্দি শহর সংলগ্ন বিলবাড়ি এলাকায় বাঁধ ভেঙে সেখানে জল ঢোকার ফলে পাথারকান্দি শহরে প্রবেশ করে লঙ্গাই নদীর বন্যার জল। মুহূর্তের মধ্যেই শহরে বহু এলাকা জলমগ্ন হয়ে পড়ে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে শহরের গুরুত্বপূর্ণ সরকারি দপ্তরগুলি, বিশেষ করে পাথারকান্দি সার্কেল অফিস, থানা, পোস্ট অফিস, অ্যাসিস্ট্যান্ট সেটেলমেন্টের অফিস সহ বহু কার্যালয়ে জল ঢুকে পড়ায় প্রশাসনিক কাজকর্মে সেখানে বিপত্তি ঘটে। বর্তমানে জল অনেকটাই সরে গেলেও আজ 16 জুন পর্যন্ত সেই সমস্ত দপ্তরগুলি পুরোপুরি সচল হয়নি। বন্যার জল সরে গেলেও, জল নামলেও সেখানে 16 জুন পর্যন্ত অনেক দপ্তরেই চলছে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং নথিপত্রের সংরক্ষণের কাজ। কিছু গুরুত্বপূর্ণ ফাইল এবং ম্যাপ আংশিক ভিজে যাওয়ায় তা পুনরুদ্ধারের চেষ্টা চলছে। সার্কেল অফিসার জানিয়েছেন, ভিজে যাওয়া কাগজপত্র শুকিয়ে ফেলা হচ্ছে এবং যত দ্রুত সম্ভব অফিসগুলির স্বাভাবিক কাজকর্ম শুরু করার উদ্যোগ নেওয়া হচ্ছে।
যেতিয়া পানী সোমাইছিলে, তেতিয়া আমাৰ ASO office Patharkandi, sub registrar office, তাৰপিছত আমাৰ PWD roads আৰু থানাত পানী সোমাইছিলে, কিন্তু ডকুমেণ্ট আপোনাৰ ASO অফিচতহে হেৰি হৈছে, বেয়া হৈছে। তাৰে মাজত আমাৰ 81টা মেপ পানীত ডুবি অলপ বেয়া হৈছে। আমি সেইটো অলৰেডি ৰিপৰ্ট কৰিলোঁ। ৰিপৰ্ট কৰি এতিয়া আমি সেইটো গুৱাহাটীৰ পৰা অনাম। তাৰ লগতে আৰু ছটা চিঠাত পানী লাগিছিলে, কিন্তু আমি we could salvage it and it is okay now. আৰু ইয়াৰ বাদেও কেইটামান ডকুমেণ্টছ হৈছে, কিন্তু not of very important nature. So basically important nature 81টা map আৰু ছটা চিঠা। পাব্লিকৰ একো প্ৰব্লেম নহয়, কিয় বা যোনটো মেপ আছে সেইটো ডুপ্লিকেটত আমি অলৰেডি ট্ৰেচ মেপ বনাই থৈ দিওঁ, ট্ৰেচ মেপটো ঠিকেই আছে। তাৰ উপৰিও যোনটো অৰিজিনেল মেপ আমি গুৱাহাটীৰ পৰা অলৰেডি আমি মগাইছোঁ, গুৱাহাটীৰ পৰা আহি যাব।